মানুষের সিগারেট, অ্যালকোহল এইসবে নেশা হয়, আমার বোধহয় সোহাগ চাঁদটাই আমার নেশা হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। আমি ছোটোবেলা থেকেই খুব শাহরুখ খানের ফ্যান, তো আমার প্রথম শাহরুখের দেখা সিনেমা হচ্ছে বাজিগর। আমি নাকি রোজ একদিন একদিন রোজ নাকি আমি একটা করে হিরোইন হতাম, শাহরুখের হিরোইন। মনের আঙিনায় হয়তো কোথাও ছিল যে হ্যাঁ আমি অভিনয় করব বা আমি হিরোইন হব। অন্বেষা খুব সোহাগ মানে শাহরুখের ফ্যান, সে কারণে সোহাগও শাহরুখের ফ্যান।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে আর আমি এই মুহূর্তে রয়েছি কালার্স বাংলার জনপ্রিয় ধারাবাহিক সোহাগ চাঁদের সেটে। আর সোহাগ চাঁদের বিশেষ পর্ব পায়ে পায়ে কিন্তু 600 পর্ব অতিক্রম করতে চলেছে সোহাগ চাঁদ। আর সোহাগ চাঁদ থেকে সোহাগ অর্থাৎ অন্বেষা রয়েছে আমার সঙ্গে। স্বাগত আর্টেজ টিভিতে।
নমস্কার,
কেমন আছো বলো?
খুব ভালো আছি।
একদম। আর পায়ে পায়ে যেটা বললাম যে 600 পর্ব, 600 পর্ব তো একটা ম্যাজিক ফিগার। এতগুলো দিন পথ চলে আসা, অনেক তো ভালো মন্দ মিশিয়ে অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে।
শুধু ভালো মন্দ অভিজ্ঞতা নয়, আমি এই শোটা মানে বলে না খুন পসিনা বাহাকে, আমার ক্ষেত্রে সেটা বোধহয় খুব মানে আক্ষরিক অর্থে সত্যি। আমার এখানে শুটিং করতে গিয়ে এত ইনজুরি হয়েছে, এখনও এই মুহূর্তে একটা ইনজুরি নিয়েই দাঁড়িয়ে রয়েছি।
এখনো একটা ইনজুরি রয়েছে। হ্যাঁ হ্যাঁ।
আমি জানি না কেন এটা হয় আমার সাথে। জাস্ট কিছুদিন আগেই আমার লিগামেন্ট টিয়ার হয়েছিল, সেখান থেকে রিকভার করলাম এক মাস আগে। এখন আবার পায়ের আঙুলটা ভেঙে গেল, কোথাও কিছু নেই। বাট ঠিক আছে, I mean এটাই বোধহয় প্যাশন। আমার হাজব্যান্ড আজকে আমাকে বলছিল যে তুই ছুটি চা বা তুই কিছু একটা কর, মানে you are not keeping well, তোর শরীরটা ভালো নেই, আঙুলটা ভেঙে গেছে এইভাবে, তুই বল তুই কটা দিন ছুটি নে। এত কিসের নেশা, মানে এটা অ্যাকচুয়ালি মানে মানুষের সিগারেট, অ্যালকোহল এইসবে নেশা হয়, আমার বোধহয় সোহাগ চাঁদটাই আমার নেশা হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে।
এই যে অভিনয়ের নেশা যেটা বলছো, এই নেশাটা কি একদম ছোট থেকে ছিল?
আমি যেটুকু শুনেছি, দেখো ছোটোবেলার কথা তো আমার অবভিয়াসলি মনে থাকবে না, বাট আমি শুনেছি আমার বাড়ির সবার থেকে, আমি নাকি আমি ছোটোবেলা থেকেই খুব শাহরুখ খানের ফ্যান। তো আমার প্রথম শাহরুখের দেখা সিনেমা হচ্ছে বাজিগর, হলে গিয়ে দেখেছিলাম। তারপরে করণ অর্জুন, পরপর পরপর অনেকগুলো শাহরুখের সিনেমা বেরোয়। তো তখন আমি নাকি বাড়িতে এরকম সাজতাম, মানে আমার ওই তখনকার দিনকালে প্রত্যেকটা হিরোইনের যে হিট হিট গানগুলো ছিল সেরকম তো জামা কাপড় বেরোতো বাচ্চাদের জন্য। তো আমার এক্স্যাক্টলি এইটা মনে আছে, বাকিগুলো অতটা আমার মনে নেই, বাকিগুলো শোনা কথা। আমার একটা জামা ছিল, করণ অর্জুন একটা গান ছিল জাতি হুঁ ম্যাঁ জলদি হ্যায় ক্যা, তো আমার একটা জাতি হুঁ ম্যাঁ জামা ছিল ঠিক ওরকম এক্স্যাক্টলি। তো আমি ওরকম মাথায় কাজলের মতো একটা ফুল লাগিয়ে আমি খুব নাচতাম বাড়িতে। তো আমাকে সবাই জিজ্ঞেস করতো যে তুমি আজকে, আমি নাকি রোজ একদিন একদিন রোজ নাকি আমি একটা করে হিরোইন হতাম, শাহরুখের হিরোইন। তো আমাকে সবাই জিজ্ঞেস করতো এসে আজকে তুই কি হয়েছিস, তখন আমি বলতাম আমি আজকে কাজল হয়েছি, আজকে আমি রানী। আর জুহি চাওলা বলতে পারতাম না, জুহি চাগলা বলতাম, আজকে আমি জুহি চাগলা, এইসব বলতাম আর কি। হয়তো কোনো একটা মনের আঙিনায় হয়তো কোথাও ছিল যে হ্যাঁ আমি অভিনয় করব বা আমি হিরোইন হব, হয়তো সুপ্ত বাসনাটা ছিল। বড় হয়ে অবভিয়াসলি কোনোদিন আমি ভাবতেও পারিনি যে একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, আমি ভীষণই মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, এবং আমাদের বাড়িতে এডুকেশনটাই is everything, মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন, সবাই নয় ডাক্তার নয় ইঞ্জিনিয়ার। আর আমার মানে পুরো পুলিশ ব্যাকগ্রাউন্ড আমার ফ্যামিলিটার। আমার ঠাকুরদাদা পুলিশ অফিসার ছিলেন, আমার বাবা পুলিশ অফিসার, আমার কাকাও পুলিশ অফিসার, আমার বোন ইঞ্জিনিয়ার, দাদার ছেলেরাও ইঞ্জিনিয়ার, মেয়েও ইঞ্জিনিয়ার, এইরকমই সবাই, নয় ইঞ্জিনিয়ার নয় ইকোনমিক্স, এইসব। মানে আমি একদম অড ওয়ান আউট হয়ে গেছিলাম। ইংলিশ অনার্স করলাম, ফ্যাশন ডিজাইনিং করলাম, তারপরে সেখান থেকে এখানে।
মানে তোমার হয়তো অভিনয়ে আসারই ছিল। আরেকটা জিনিস তুমি যেটা বললে শাহরুখ খানের কথা, শাহরুখ খানের সঙ্গে দেখা হয়েছে?
হ্যাঁ, পার্সোনালি দেখা হয়নি, দূর থেকে দেখেছি।
আর যদি ধরো একদম সামনাসামনি দেখা করার সুযোগ পাও, সেদিনটা কিরকম রিয়াকশন হবে?
জানি না, হার্ট ফেল করে যাবো বোধহয়। আমি কিছুদিন আগেই, আমি এতটাই শাহরুখের ফ্যান, মানে সেটাই সিরিয়ালে ওরা ইমপ্লিমেন্ট করে দিয়েছে ব্যাপারটা, মানে thanks to my creative directors and my show producers, তারাও ওই ব্যাপারটা জানে যে অন্বেষা খুব সোহাগ মানে শাহরুখের ফ্যান, সে কারণে সোহাগও শাহরুখের ফ্যান। এমনি কিছুদিন আগেই একটা ড্রিম সিকোয়েন্স করলাম, যেখানে বীর জারার ওই গানটা আছে না, জানাম দেখলো, তো ওটা আমি আর অভিষেক রিক্রিয়েট করেছি। It was like a dream come true. কারণ ছোটোবেলায় এই গানগুলো ভেবেই ভাবতাম যে একটা প্রেমের মুহূর্ত মাথায় ক্রিয়েট করতাম যে হয়তো এরকমভাবেই প্রেমটা হয়। সেটা যখন নিজে এনাক্ট করে করতে পারলাম, it's a different kind of a feeling. তারপরেই আঙুলটা ভেঙে গেল।
না, আমরা ভালো জিনিসটা নিয়েই কথা বলবো, খুব কষ্ট পাচ্ছে, বেশিক্ষণ ওকে দাঁড় করাবো না। আর একটা জিনিস, এই যে সোহাগ চাঁদের 600 পর্ব, এখন যদি ধরো আমরা ধারাবাহিক দেখি, অনেক ধারাবাহিকই খুব স্বল্প মেয়াদি হয়, শুরু হচ্ছে শেষ হয়ে যাচ্ছে, সেই জায়গায় টিকে থাকা তো একটা বিশাল বড় ব্যাপার, একটা বাড়তি চাপ।
চাপের কি আছে এখানে? চাপের ব্যাপারটা নয়। দেখো, আমি এমন একটা এরা থেকে বিলং করি যেখানে আমি মেগা দেখেছি, সোনার হরিণ, সিঁদুর খেলা, মুখোশের আড়ালে, তারপরে খেলা, এই রকম সব বড় বড় মেগা দেখে আমি বড় হয়েছি ছোট থেকে।
খেলা,
বেহুলা, এক আকাশের নিচে, আরও আছে, মানে আমার এখন সবকটার নাম মনে পড়ছে না।
এক আকাশের নিচে, মনে নেই,
ওইটা ছিল হিয়া আর উজান যেটা ছিল, ওটা এখানে আকাশ নীল, এগুলো ছিল মেগা তখনকার দিনে।
এখানে আকাশ,
তারপরে বাহামণি যেটা ছিল, ইষ্টি কুটুম, মানে বউ কথা কও, ঠিক আছে, ওগো বধূ সুন্দরী was short lived, it was not very long.
ইষ্টি কুটুম,
But আমি এই ধরনের ধারাবাহিক দেখে বড় হয়েছি, যেখানে আমি দেখেছি একটা মেগা সাস ভি কভি বহু থি, কাহানি ঘর ঘর কি, হ্যাঁ, কাসাউটি জিন্দেগি কি, এগুলো দেখে বড় হয়েছি।
একদম আমাদের ছোটবেলার কথা এগুলো।
তো এগুলো মানে সে আমি দেখেছি যুগ যুগ ধরে চলে গেছে। মানে আমি ক্লাস 2-তে যখন পড়ি তখনও সিরিয়ালটা দেখতাম, যখন ক্লাস 5-এ পড়ি তখনও সিরিয়ালটা দেখেছি। তো mega means it should be big, larger than life, তাই জন্য এটাকে মেগা সিরিয়াল বলা হয়। এবার কোনো কারণবশত হোক বা হয়তো দর্শকের ভালো লাগছে না, বা হয়তো চ্যানেলের নিজস্ব কোনো প্রবলেম, বা হয়তো আর্টিস্টদের কোনো প্রবলেম, বিভিন্ন নানা কারণ তো থাকে একটা মেগা বন্ধ হয়ে যাওয়ার পেছনে। শুধু টিআরপিটাই ফ্যাক্টর নয়, আরও অনেক কিছু ফ্যাক্টরস হয়। সেগুলো আমি যখন পর্দার পেছনে ছিলাম আমি বুঝতাম না, আমি ভাবতাম, মাঝে মাঝে জিজ্ঞেস করতাম যে আচ্ছা ওই চরিত্রটা কোথায় গেল, এখন বুঝতে পারি ও তার মানে তারা ছুটি নিয়ে কোথাও গেছে বা হয়তো অন্য কোনো সিরিয়ালে কাজ করছে। তখন বুঝতে পারতাম না ব্যাপারটা যে কি হলো, ওকে কেন দেখাচ্ছে না। তো এগুলো অনেক রকম ফ্যাক্টরস থাকে। আর একটা মেগা তো শুধু হিরো হিরোইনের ওপর ডিপেন্ড করে না, it depends on the whole unit. মানে স্টার্টিং ফ্রম যে দাদা প্রোডাকশনে সকালবেলা আমি যখন ঢুকছি, যিনি ব্যাগ নিয়ে আসছেন আমার সাথে, যিনি আমাকে চা দিচ্ছেন, যিনি সেট করছেন, যিনি লাইট করছেন, যিনি মেকআপ করছেন, যিনি ক্যামেরা ধরছেন, শুধু যে ক্যামেরা করছে বা ডিরেকশন দিচ্ছে তারা কিন্তু নয়, একটা গ্রুপ অফ টেকনিশিয়ানস থাকে, আর্টিস্টরা থাকে, শুধু আর্টিস্ট জুনিয়র আর্টিস্টরাও থাকে। This is a whole team work. এটা একা হিরো হিরোইনের দ্বারা সম্ভব নয় কোনোদিনই।
একদম
সেইভাবেই দেখতে গেলে অনেক মেগা শুরু, আমরা যখন শুরু করেছিলাম অনেক বক্স আর্টিস্টস নিয়ে অনেক বড় বড় ব্যানারে বড় মেগা সিরিয়ালসগুলো শুরু হয়েছিল। ফর্চুনেটলি আনফর্চুনেটলি কোনো কারণবশত সেগুলো আস্তে আস্তে বন্ধ হতে শুরু করে। আমি যখন শুরু করেছিলাম তখন আমিও এটা শুনেছিলাম যে আর কতদিন, 6 মাস বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, নতুন হিরোইন বন্ধ হয়ে যাবে, আমিও শুনেছিলাম। বাট আমি সবাইকে বলতাম কেন এরকমভাবে বলছো গো, বন্ধ হয়ে যাবে, বন্ধ হবে না, আমরা থাকবো। তাই আমি এখনও বলছি আমরা শুধু থাকবো না, আমরা আছি।
আছি একদমই। সোহাগ চাঁদে আগামী কি কি পর্ব আসতে চলেছে?
সোহাগ চাঁদে খুব ইন্টারেস্টিং পর্ব আসতে চলেছে এবার আস্তে আস্তে। আমরা তো সবাই দেখেই নিয়েছি যে চাঁদ জেনে গেছে যে চরকি সোহাগের মেয়ে, কিন্তু চাঁদ যে চরকির বাবা সেটা এখনও জানতে পারেনি। এবার আস্তে আস্তে চরকি জানতে পারবে যে চাঁদ ওর বাবা, তারপরে চাঁদও জানতে পারবে, তারপরে সোহাগ চাঁদের আবার হয়তো মিল হলেও হতে পারে, না হলেই আমি বেশি খুশি হব।
কেন?
না দেখো, আমরা ধারাবাহিক সবসময় না, মানে we always see it from a happy ending point of angle, ঠিক আছে, গতানুগতিক ভীষণ ব্যাপারটা। আর সোহাগ ক্যারেক্টারটা না আমি খুব এনজয় করি, কারণ মেয়েটা ভীষণ হেডস্ট্রং, ভীষণ ইন্ডিপেন্ডেন্ট একটা মেয়ে। একটা ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, সে যখন ডিসাইড করিয়ে নিয়েছে সে সিঙ্গেল পেরেন্ট হবে, আবার চাঁদের সাথে মিল কি দরকার, বন্ধু হয়েও তো থাকা যায়, কো পেরেন্টিংও করা যায়, সে গতানুগতিক হাজব্যান্ড ওয়াইফ হয়েই থাকতে হবে তার তো কোনো মানে নেই। তো আমিও খুব মানে I also have very high expectations from this show, just like the audience, যে শেষে কী হবে, মিল হয়ে যাবে নাকি দুজনে বন্ধু হয়ে চরকিকে মানুষ করবে, কো পেরেন্টিং করবে, এটা আমিও জানতে চাই।
একদমই, তার জন্য কিন্তু অবশ্যই সোহাগ চাঁদ দেখতে হবে। আড্ডা শেষ করব, দর্শকদের কি বলবে?
এইভাবেই ভালোবাসতে থাকবেন, যেন আমরা শুধু 600 কেন, আগামী অনেক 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 পর্বেই আপনাদের হাত ধরে এগিয়ে যেতে পারি, যেন আমরা দীর্ঘায়ু হই। আর সোহাগকে এইভাবেই ভালোবাসতে থাকবেন, যেন আমি ভবিষ্যতে আপনাদের আরও মন জয় করতে পারি।
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এতক্ষণ আপনারা দেখছিলেন সোহাগকে অর্থাৎ অন্বেষাকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।